মেজ বোনের আবদারে আজ বাড়িতে খেলাম বাসন্তী পোলাও আর কষা মাংস। Hi,
I am UZZAITA I ANANYA.
যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তাই মা মাংসের মধ্যে মশলা, আলু সব কিছু একসাথে মাখিয়েই বসিয়ে দিয়েছিল। এতে নাকি রান্নাটা তাড়াতাড়ি হয়। আমি এখানে আমার বাড়ির নর্মাল রেশনের চালটাই ধুয়ে নিয়েছি, যেহেতু পুরোটাই একটা ঘরোয়া স্টাইলে হচ্ছে। এরপর একে একে চালের মধ্যে হলুদ, নুন, অল্প চিনি, কটা গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা লাগিয়ে বসিয়ে দিলাম। এদিকে মাংসটাও অনেকটাই হয়ে এসছে, এবার শুধু ফোটার পালা। চালটা প্রপারলি কুকড হয়ে গেছে। এরপর বাজার থেকে কাজু কিশমিশ যেগুলো এনেছিলাম ওইগুলো ঘি দিয়ে ভালো করে ভেজে নিলাম। ওই ঘিতেই অল্প গাজরও ভেজে তুললাম। তারপর হলুদ ভাতটা তার ওপর দিয়ে অল্প নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো চিনি, ঘিয়ে ভাজা কাজু কিশমিশ ওপর থেকে ছড়িয়ে নিলেই রেডি আজকের বাসন্তী পোলাও আর কষা কষা মাংস। এই শর্টকাট প্রসেসে রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও। এবার আমি তোমাদের খেয়ে বলছি ঠিক কেমন খেতে হয়েছে। সত্যি বলবো, যদি দারুণের থেকেও অনেক বেশি কিছু হয় তাই হয়েছে। So tata.